প্রিয় ভাইরা, আমি অনেক আগে বলেছিলাম এই বাংলাদেশ হলো আল্লাহ পাকের পছন্দনীয় একটা দেশ। আমরা সেই আরব থেকে কত দূরে, আরবের কাছের কোনো লোক নয়, আমরা আরবের কোনো আত্মীয় নয়, হাজার মাইল দূরে শত বৎসর পরের মানুষ হলাম আমরা। তিন দিকে অমুসলিম, একদিকে পানি, ছোট্ট একটা ভূখণ্ডতে ঘরে ঘরে মুসলমান। এটা এমনিতে হয় নাই। এই জায়গায় বসে যদি কোনো মানুষ জুলুম করে সে বেশি দিন টিকতে পারবে না, এটা আমি আগেই বলেছিলাম। ইতিহাসের মধ্যে পাওয়া যায় বিশ্বনবীজি জীবিত থাকা অবস্থায় বাংলাদেশের মধ্যে আল্লাহ পাক ইসলামকে পৌঁছিয়ে দিয়েছেন। আমাদের বুঝতে হবে এখন সময় আমাদের দেশটাকে সুন্দর করে গড়া, এখন সময় স্বচ্ছ সুন্দর নির্ভেজাল দুর্নীতিমুক্ত একটা দেশ চাই, আস্থাশীল একটা শাসন ব্যবস্থা চাই, নিরাপত্তা সম্বলিত একটি আইন শৃঙ্খলা বাহিনী চাই। এগুলো যদি সুন্দরভাবে হয় এবং শিক্ষা ব্যবস্থায় আমরা ধর্মীয় শিক্ষার সাথে সমন্বয় করে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা চাই। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবী বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। ও মুসলমান, খুব ভালো করে বুঝবা, বিশ্বনবী বলেন অবশ্যই তোমরা সব সময় এটা খেয়াল রাখবা, তোমরা মাজলুমের আহাজারি থেকে, মাজলুমের আর্তনাদ থেকে, মাজলুমের অভিযোগ থেকে, মাজলুমের বদদুয়া থেকে অবশ্যই বাঁচার চেষ্টা করবা। কারণ হলো যখন মাজলুম আল্লাহ পাকের কাছে জালেমের বিরুদ্ধে অভিযোগ দেয়, ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ পাকের কাছে অভিযোগ পৌঁছতে আর কোনো কাল বিলম্ব হয় না, সাথে সাথে গ্রহণ হয়ে যায়। আল্লাহ পাকের কাছে পৌঁছার জন্য যতগুলো বাধা বিপত্তি আছে সবগুলো বাধাগুলো আল্লাহ পাক খুলে দেন। এজন্যই যুগে যুগে যদি আমরা খেয়াল করি দেখতে পারি, আল্লাহ পাক যখন কোনো জালেমকে পাকড়াও করেছেন, এমনভাবে পাকড়াও করেছেন ওই জালেমের চিহ্নটুকু পৃথিবীতে বাকি রাখেন নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সকলেই একটা বাক্য জানা আছে, আল্লাহ পাক ছাড় দেন তো ছেড়ে দেন না, যখন ধরার সুযোগ হয় এমনভাবে ধরেন তাকে নাম নেওয়ার কোনো মানুষ দুনিয়াতে খুঁজে পাওয়া যায় না। জালেম যতই শক্তিশালী হোক না কেন, এটাই বাস্তব। প্রিয় ভাইয়েরা, আমরা তো অনেক সময় সেই ফেরাউনের ইতিহাস আলোচনা করতাম, অনেক সময় নমরুদের ইতিহাস আলোচনা করেছি, বিভিন্ন ক্ষমতাধর রাজা বাদশাদের উপমা দিয়ে অনেক সময় আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। কিন্তু এখন যদি আমি আপনাদেরকে আলোচনায় টানি, অবশ্যই সেখানে আমাদের জন্য শিক্ষা আছে। আল্লাহর প্রত্যেকটা আল্লাহ পাক যা করেন তার মধ্যে হেকমত থাকে। আল্লাহ পাক হাকিম भी है, हाकिम भी है। हकीम का माना जो चाहता है वही करता है, और हाकिम का माना जो करता है ज़रूर उसमें कोई हिकमत होता है।
আল্লাহ পাক যা চান তা করেন এবং তিনি যা করেন তার মধ্যে হেকমত থাকে, মানুষের জন্য সেখান থেকে শিক্ষা থাকে। নব্য ফেরাউন কিছুদিন আগে আমাদের দেশ থেকে পালিয়ে গেল। সেও অনেক ক্ষমতাধর একজন লোক ছিল, পৃথিবীর কোনো মানুষকে সে পরোয়া করত না। বাহ্যিক সে মানুষকে খুব সহানুভূতি দেখাতো, আর ভিতরে সে গলায় পাড়া দিয়ে জবাই করতে সে দ্বিধাবোধ করত না। প্রিয় ভাইরা, আমরা তো ভেবেছিলাম যে তাকে ধরার আর কেউ নেই, আল্লাহ যদি না ধরেন তাকে ধরার আর কেউ নেই। সেও ভাবতো এটাই, আমাকে তো আর কেউ ধরতে পারবে না। এমনভাবে বলয় তৈরি করে রেখেছিল। এক চাটিয়াল সাপোর্ট ছিল পার্শ্ববর্তী দেশের রাজা নরেন্দ্র মোদীর। মানুষকে বন্দুকের নলা দেখিয়ে প্রধানমন্ত্রীকে ক্ষমতায় বসানো হলো চব্বিশে। এই তো চার পাঁচ বছর যেতে না যেতেই আল্লাহ পাক যখন ধরতে চাইলেন, প্রিয় ভাইয়েরা, সময় আর বেশি লাগে নাই। মা জনান্তুম আইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহ পাক বলেন, তোমরাও ধারণা করতে তাকে ধরার কেউ নাই, আর তারাও ধারণা করতো আমাদের যে বলয়, আমাদের যে শক্তি, আমাদের যে সামর্থ্য, আমাদের যে সম্পদ, আমাদের যে ক্ষমতা, আমাদেরকে ধরার আর কেউ নাই। বাস্তব চিত্র এটাই ছিল। কোনো মানুষ যখন মাঠে নামতো তার বিরুদ্ধে নিমিষেই সব মানুষগুলোকে শেষ করে দিত। বন্ধুরা আমার, না বিএনপি টিকেছে, না জামাত ইসলাম টিকেছে, না হেফাজত টিকেছে। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে নবী প্রেমিকদের উপর রাত্রির গভীরে যখন তাহাজ্জুদরত অবস্থায় গুলি চালানো হলো, শত শত প্রাণ উৎসর্গ হয়ে গেল, শত শত প্রাণ চলে গেল, কিছুই করতে পারি নাই। বন্ধুরা আমার, পিলখানার ঘটনা তো আপনারা জানেন, সাতান্ন জন সেনা সদস্য নিহত হলো, কিছুই করা যায় নাই। বন্ধুরা আমার, এমনিভাবে প্রত্যেকটা দল বিদলে বিভক্ত করে সে সবসময় রাখতো, দলে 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 বিভক্ত করে সে রাখতো, কোনো দল যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। এখানে শুধু ক্ষান্ত নয়, খুব ভালো করে বুঝবেন প্রিয় ভাইয়েরা, তার দৃষ্টিভঙ্গি কোথায় ছিল? তেরোতে যখন সেই শাহবাগীরা যখন আন্দোলনে নামলো, সেখানে রাজীব হায়দার যখন নিহত হলো, বন্ধুরা আমার, রাজীব হায়দারকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হিসাবে তাকে আখ্যায়িত করে ঘোষণা দিল প্রধানমন্ত্রীর চেয়ার থেকে। খুব ভালো করে বুঝবেন ওগো মুসলমান ভাইয়েরা, এমনভাবে অত্যাচার যখন শুরু করলো, আল্লাহ পাক ধরতে চাইলেন। আল্লাহ পাক বলেন, তোমরা ধারণা করতেছো তাকে হটানোর কেউ নাই, তারাও ধারণা করতেছে তাকে হটানোর কেউ নাই। একশত রাস্তাগুলো সে একশত রাস্তা যদি থাকে তাকে ধরার, একশত রাস্তায় যখন সে বন্ধ করে দিয়েছে, আমি আল্লাহ চাইলাম যখন তাকে ধরতে, তার একশত রাস্তা দিয়ে আমার আসার কোনো প্রয়োজন নাই। আমি একশত এক নাম্বার রাস্তা দিয়ে যখন তাকে আমি ধরার চেষ্টা করলাম, অল্প সময়ে বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন, দেখো সেও জানতো না, তোমরাও জানতে না, তোমরাও বুঝতে পারো নাই, সেও বুঝতে পারে নাই। করে হঠাৎ করে এই মুহূর্তে তাকে বন্দুকের আগায় তাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হলো। শেষ মুহূর্তের কথা এতটুকু শুনেছি, তাকে তার একেবারেই অধীনস্থ ঘনিষ্ঠ বিশ্বস্ত ব্যক্তিরাই তাকে গিয়ে বাধ্য করলো, হয়তো অল্প সময় আপনি দেশ ছাড়বেন, না হয়তো এই বন্দুকের আগায় আপনার জীবন দিতে হবে, আপনার রিস্ক আর আমাদের নেওয়ার সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা, এই হলো কথা। আল্লাহ পাক যাকে ধরতে চান সেও ভাবতে পারে না আমার চলে যেতে হবে, কিছুই নিয়ে যেতে পারে নাই, জীবনটা নিয়ে শুধু পালাইতে হয়েছে। এটা আল্লাহ পাক দুনিয়াতে সব সময় দেখান না এই নজির, শুধু এখানেই কিন্তু নয়, যাওয়ার সাথে সাথে পার্লামেন্টের যত সদস্য ছিল সব নিখোঁজ হয়ে গেছে, উদাও হয়ে গেছে। এই অল্প সময়ে এত বড় একটা সংগঠন, এত বড় ক্ষমতাধর ব্যক্তি বিলুপ্ত হয়ে যাওয়া পৃথিবীতে আমার মনে হয় আর কোনো নজির ইতিপূর্বে আর দেখা যায় নাই। আলোচনা করার দ্বারা উদ্দেশ্য হলো, এই আলোচনা করতে হবে, মানুষকে জানাইতে হবে। জুলুম যখন মানুষ বাড়িয়ে দেয় তখন আল্লাহ পাক ধরতে দ্বিধাবোধ করেন না, এটা আল্লাহ পাকের নিজাম। অমুসলিমও ক্ষমতায় বসে দেশ চালাইতে পারে, আল্লাহ পাকের পক্ষ থেকে নিষেধ নাই। কিন্তু কোনো মুসলমান ক্ষমতার মসনদে বসে অধীনস্থ মানুষের উপর জুলুম করবে, জুলুমের মাত্রা যখন বেড়ে যায়, আল্লাহ পাক সেই ফেরাউনকে যেমনিভাবে মেরেছিলেন, নমরুদকে যেমনিভাবে মেরেছিলেন, আল্লাহ পাক তার ঘরকে হস্তি বাহিনী থেকে রক্ষা করেছিলেন আবাবিল পাখির মাধ্যমে। যখন আল্লাহ পাক চাইলেন বাংলাদেশের মানুষকে জুলুম থেকে বাঁচাইতে, তখন আমার ছাত্র ভাইরা আবাবিল নামক যাকে যাকে এই ছাত্র ভাইদের মাধ্যমে আল্লাহ পাক অল্প সময়ে এই জালিমের হাত থেকে মানুষকে বাঁচিয়ে দিলেন, জালিমের হাত থেকে পুরা জাতিকে আল্লাহ পাক সংরক্ষণ করলেন। প্রিয় ভাইরা, আমি অনেক আগে বলেছিলাম এই বাংলাদেশ হলো আল্লাহ পাকের পছন্দনীয় একটা দেশ। আমরা সেই আরব থেকে কত দূরে, আরবের কাছের কোনো লোক নয়, আমরা আরবের কোনো আত্মীয় নয়, হাজার মাইল দূরে শত বৎসর পরের মানুষ হলাম আমরা। তিন দিকে অমুসলিম, একদিকে পানি, ছোট্ট একটা ভূখণ্ডতে ঘরে ঘরে মুসলমান। এটা এমনিতে হয় নাই। এই জায়গায় বসে যদি কোনো মানুষ জুলুম করে সে বেশি দিন টিকতে পারবে না, এটা আমি আগেই বলেছিলাম। ইতিহাসের মধ্যে পাওয়া যায় বিশ্বনবীজি জীবিত থাকা অবস্থায় বাংলাদেশের মধ্যে আল্লাহ পাক ইসলামকে পৌঁছিয়ে দিয়েছেন। আমাদের বুঝতে হবে এখন সময় আমাদের দেশটাকে সুন্দর করে গড়া, এখন সময় স্বচ্ছ সুন্দর নির্ভেজাল।
দুর্নীতিমুক্ত একটা দেশ চাই, আস্থাশীল একটা শাসন ব্যবস্থা চাই, নিরাপত্তা সম্বলিত একটি আইন শৃঙ্খলা বাহিনী চাই। এগুলো যদি সুন্দরভাবে হয় এবং শিক্ষা ব্যবস্থায় আমরা ধর্মীয় শিক্ষার সাথে সমন্বয় করে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা চাই, এই কয়েকটা বিষয় যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ এই দেশ সোনার দেশে পরিণত হবে। চোর আর চোরের দেশ থাকবে না, এই দেশ সোনার মানুষের দেশ হয়ে যাবে ইনশাআল্লাহ।